আজ রবিবার দিনহাটায় তুমুল বৃষ্টি হচ্ছে। দেখুন, আবহাওয়া দপ্তরের কথা মতো উত্তরবঙ্গে যে বৃষ্টির পূর্বাভাস ছিল সেই অনুসারে আজ কুচবিহার জেলার দিনহাটায় তুমুল পরিমাণে বৃষ্টি। সকালবেলা থেকেই সারা রাত্রি ধরে মেঘাচ্ছন্ন ছিল, হালকা বৃষ্টি হচ্ছিল, কিন্তু সকালবেলায় তুমুল বৃষ্টি। আবহাওয়া দপ্তরের কথা মতো সেই বৃষ্টি চলছে। নমস্কার, নাগরিক মনে সবাইকে স্বাগত। তুমুল বৃষ্টি দিনহাটায়। আপনারা কে কোথা থেকে দেখছেন কমেন্ট সেকশনে জানাবেন। আপনাদের ওইদিকে আবহাওয়া কীরকম জানাবেন। আবহাওয়া দপ্তরের কথা মতো বৃষ্টি চলছে উত্তরবঙ্গের সব জেলায়। তুমুল পরিমাণে বৃষ্টি। আপনারা কে কোথা থেকে দেখছেন কমেন্ট সেকশনে জানাবেন। আবহাওয়া দপ্তরের কথা মতো উত্তরবঙ্গের সব জেলায় বৃষ্টি চলছে। এই মুহূর্তে কুচবিহার জেলার দিনহাটায় তুমুল পরিমাণে বৃষ্টি। দেখুন সেই চিত্র। আপনারা কে কোথা থেকে দেখছেন কমেন্ট সেকশনে জানাবেন। আবহাওয়া দপ্তরের কথা মতো বৃষ্টির পরিমাণ বেড়েই চলছে।